গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। যেমন উঠি সেরকম উঠে পড়েছি। আমার নাতি বা আমার ভাই পরশুদিন রাত্রিবেলা এসেছে, তারপর আপনাদের সাথে মানে সেভাবে কথা বলার সময়ই পাইনি।
না, কালকে তো ভাইয়ের সঙ্গে গুড মর্নিং করলেন।
সকালবেলা একটু বলেছে, হ্যাঁ গুড মর্নিং করেছি, কিন্তু ভাইকে যেহেতু বুঝতেই পারছেন নাতি মানে কত ব্যস্ত, সেরকম ব্যস্ত সারাটা দিন ধরে।
হুম হুম।
গতকালকেও খুব ব্যস্ত ছিলাম, রাত্রি আমরা 1টা 1:30টার সময় শুয়েছি ভাইয়ের সাথে, মানে গল্প, তার সাথে খেলাধুলা সবকিছুই করতে হয়েছে। এবার আজকে কি রান্না বান্না করি সবটাই শেয়ার করবো, সঙ্গে থাকুন। নাতি যদি আরো কোনো সাইকেল চালা বা অন্য কিছু যদি ভিডিও থাকে নিশ্চয়ই দেখাবো আপনাদের সাথে। এখন রাখছি, আবার পরে দেখা হবে।
আজকে স্পেশাল বাংলার নিরামিষ পরোটা, সঙ্গে আলুর দম, খেজুর গুড়।
হ্যাঁ, কথা কথা
ঠিক হ্যাঁ।
আজকে আলু পরোটা করবো বুঝলে।
হুম
আলুটা সিদ্ধ করে নিয়েছি কিন্তু, হ্যাঁ এটা লবণ দিচ্ছি, লবণ,
হুম হুম হুম
তারপরে তেল দিচ্ছি, তো তেল দিচ্ছি,
হুম।
ভাজা মশলা দিচ্ছি, এতে জিরে ধনে লঙ্কা সব আছে।
আচ্ছা।
এটা একটু বেশি করে দেবো, হ্যাঁ এটাই তো আসল।
হুম হুম
আমি যেমন অন্য কিছু দিচ্ছি না, একটু লেবুর রস দিলে ভালো হবে, টকটক হবে।
হুম হুম দাম।
দেবো কি? একটু লেবুর রসটা দিয়ে দিচ্ছি, ঝাল মিষ্টি লবণ সব, মশলাটাই তো আসল আলুর পরোটা।
হুম হুম হুম
এবার একটু চিনি দেবো, মিষ্টিও তো করতে হবে বলো, যেহেতু ইয়ে দিয়ে আছে, লঙ্কা দিয়ে আছে, মিষ্টির পরিমাণটা আর একটু দেবো।
হুম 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 হুম। এটা এবারে মাখবি ভালো করে।
এবারে ভালো করে মাখবো এটা। আর এই যে ময়দা, ময়দা একটু আটাও মিশিয়ে দেবো, ওর সঙ্গে মিশিয়ে করবো পরোটা, আলুর পরোটা
আচ্ছা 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 আচ্ছা। আলু, এই ময়দা আর আটা দিয়ে তার সঙ্গে মিক্স করবে।
আটা মিশিয়ে এটা করবো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হোক।
এই যে আলুটাকে মেখে রেখে দিলাম।
এটা হ্যাঁ।
এতে আটা, হ্যাঁ এই হচ্ছে 1.5 বাটি আটা আর 1.5 বাটি ময়দা নিয়েছি।
আচ্ছা।
এতে লবণ, এই এটা চিনি দিচ্ছি, লবণ বলে দিচ্ছি,
হুম। চিনি,
এটা দিচ্ছি লবণ,
নুন। হুম
নুন, নুন বলো লবণ বলো যাই হোক না কেন, ময়দাটা বেশি করে দিলাম, মুচমুচে হবে।
হুম। আচ্ছা, এবার এটা মাখবি ভালো করে। হুম
ময়ানটাকে মাখালাম, মানে ময়দাটাকে আটাটাকে ভালো করে ময়ান দিয়ে মাখালাম।
হুম হুম। তেল দিয়ে ময়ান দিলে।
হ্যাঁ, তেল দিলাম, লবণ দিলাম, চিনি দিলাম, তেল তো দিতেই হবে।
হুম হুম। এবার এতে জল।
এবারে জল দেবো, এই যে এরকম হয়ে যায়।
আচ্ছা দাও। হুম। হয়ে গেল।
অল্প অল্প করে জল দেবো।
হুম। দিয়ে এবার মাখবে। মাখা হয়ে গেছে।
হ্যাঁ, এবারে এটা 15 থেকে 20 মিনিট রেখে দিই, বুঝলে?
হুম। আচ্ছা,
এটা মজুক, তারপরে লেচি কেটে আলু টুর দিয়ে দেখি মানে কীভাবে করবো সেটা বন্ধুদের দেখাবো।
লেচি কাটবে। হুম। আচ্ছা, ঠিক আছে।
এটা রেখে দিচ্ছি। হ্যাঁ, এটা সব লেচি কেটে নিয়েছি।
হুম। ও, লেচি কাটা হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা।
নিরামিষই কিন্তু, নিরামিষই আলুর পরোটা।
হুম হুম হুম। এবার পুরটা ভরে দিচ্ছ।
হ্যাঁ,
আচ্ছা
পুরটা ভরে না মুখটাকে এরকম করে দিতে
আচ্ছা।
হাতের তালুতে
হুম। এভাবে এ করে।
চারদিকে ছড়িয়ে যাবে।
আচ্ছা, এরপরে বেলবে।
হ্যাঁ
আচ্ছা, ঠিক আছে, ভরো।
হ্যাঁ, আমি ভরে নিই আগে পুরগুলো, বুঝলে, নাহলে ভুলে যাবো, হ্যাঁ অন্য বেলা হয়ে যাবে।
হুম হুম হুম। হুম। ঠিক আছে।
রেডি করে নিয়েছি, দেখো তাও এতটা রয়ে গেল।
হুম। না।
দেখি এটা অন্য কিছু একটা করে নিই, নাকি বলো?
হুম হুম।
এটা বেলে নিই। হ্যাঁ,
এরপরে বেলবে। হুম। বেল।
এটা পুরটা ভরা থাকলে কী হয় বলো, তাড়াতাড়ি করে বেলা যায়।
হুম
নাহলে তুমি একটা করে পুর মানে পুর দিবে আর বেলবে, এতে হাতেও হাতেও লেবড়া লেবড়ি হয়ে যাবে, তাই না?
হুম
আটা দিয়ে বেলবো।
হুম
একটু মোটা মোটা হবে,
হুম
হালকা করে চেপে দিতে হবে। পাতলা করবো না মোটা করবো বলো? আলু পরোটা একটু মোটা মোটা, আমি তো আলু পরোটা খেয়েছি বুঝলে, একটু মোটা মোটাই হয়।
হুম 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 হুম।
হুম,
আচ্ছা, এটা কি পরোটা হচ্ছে?
এটা হচ্ছে বাংলা পরোটা, তিকোনা হয় না, সেটা করছি না।
হুম।
আলুর পরোটা তো, আলুর পরোটাগুলো কিন্তু এরকমই হয় বুঝলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যেগুলো আমরা ঘরোয়া করি তিকোনা, সেটা হচ্ছে বাংলা পরোটা বলি আমরা।
হুম হুম। আচ্ছা
আর বড় করবো না,
আচ্ছা।
এরকম করে সব বেলে নি বুঝলে কিছু।
হুম, এটাকে তাহলে বাংলা পরোটা বলছো?
হ্যাঁ, নিরামিষই বাংলা পরোটা।
আচ্ছা, ঠিক আছে। এইভাবে বেলছো।
হুম,
ঠিক আছে।
না, এইভাবে আলুর পরোটাগুলো বাংলা বাংলা পরোটা, নিরামিষ বাংলা আলুর পরোটা।
নিরামিষই বাংলা পরোটা, নিরামিষই বাংলা পরোটা। আলু কেন বলবে তুমি?
আলু বলবো না?
না, এটা তো বন্ধুদের মানে ইন্টারেস্ট থাকবে।
আচ্ছা, নিরামিষই বাংলা পরোটা, ঠিক আছে।
নিরামিষই বাংলা পরোটা। চাটুটা গরম হয়ে গেছে বুঝলাম।
চাটু গরম করতে বসিয়ে দিয়েছ।
এটা কিন্তু তেলে, এই যে যেই তেল আমরা খাই সেই তেল।
আচ্ছা, হুম, তেল দিয়ে করবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হোক।
হ্যাঁ, এটা ঘিয়ে করবো না। এবার উল্টে দিই বুঝলে। আলুর পরোটা মানে ফুলবে, দেখ ফুলছে, দেখছো?
হুম, খুব সুন্দর ফুলছে তো।
সাইডে সাইডে কোন ফুলছে।
হুম,
আরেকবার উল্টে দিই না, আরেকবার উল্টে দিই, দেখছো?
হুম,
এবারে তেলটা দিয়ে দেবো।
আচ্ছা,
প্রথম প্রথম একটু তেলটা বেশি দেবো, তারপরে একটু কম দিলেও ক্ষতি নেই।
হুম
দোকানের মতন হয়ে যাচ্ছে না?
হুম
ভালো করে ভাজি, এপাশ ওপাশ সেপাশ দপাস, এপাশ ওপাশ সেপাশ দপাস।
হুম,
একটু এরকম করে টিপে দিচ্ছি বুঝলি ধারগুলো।
ফুলছে তো। হ্যাঁ,
হ্যাঁ, শব্দ হচ্ছে কেন রে বাবা? কি গো, কেমন হচ্ছে বলো?
বাহ, ফার্স্ট ক্লাস ফুলে যাচ্ছে।
ফুলছে দেখো, হ্যাঁ একদম দোকানের মতন, দোকানে এরকম হয়।
হুম
এবার নামিয়ে দেবো বুঝলে।
হুম
ভালো ভাজা আছে, গন্ধটাও ভালো লাগছে।
হুম
শোনো, পেঁয়াজ দিয়েও হয়, ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন কুচি, হ্যাঁ এইসব দিয়েও হয়।
হুম,
আমি একটু নিরামিষই করলাম, বুঝতে পারলে?
আরো আরো উল্টাবে না?
নিরামিষ। আর উল্টাবো? তুমি যদি বলো উল্টাবো।
হুম, আর আরেকবার উল্টে দাও। হুম
হ্যাঁ, যতবার বলবো ততবার উল্টে দেবো।
হুম,
আমার মনে হচ্ছে তুমি রান্নাটা খুব শিখে গেছো আমার থেকে।
এবার হয়ে গেছে নাকি?
আর একটু হয়ে যাক ধারগুলো, পরোটা তো শোনো ধারগুলো এগুলো হয়ে যায়, কিন্তু ধারগুলো একটু টিপে টিপে ভাজতে হয়,
হুম, আচ্ছা,
নাহলে কাঁচা থেকে যাবে, অম্বল করবে, বুঝতে পেরেছ?
হুম
এবারে হয়ে গেছে, তুলে দিচ্ছি। হ্যাঁ হয়ে গেছে, আর কিছু নাই, সব হয়ে গেছে।
হুম,
দেখো,
ঠিক আছে, কমপ্লিট।
এই দেখো,
ওকে।
এবারে উল্টে দিই বুঝলে।
হুম, বাহ বাহ বাহ, বেশ ফুলছে তো সাইড সাইড।
হ্যাঁ দাঁড়াও, আরো ফুলবে।
হুম,
কি কি ফুলা দেখছো, আরো ফুলবে।
খুব সুন্দর ফুলেছে, দুখোল হয়ে ফুলে গেছে।
হয়েছে।
হুম
এবার নামিয়ে দিচ্ছি, বুঝলে?
হুম
দোকানের মতো, দোকানকেও ফেল করে দেবো।
হুম, ফার্স্ট ক্লাস।
ঘরোয়া, বুঝেছো? এগুলো খেলে কোনো শরীর খারাপ করবে না।
ঠিক আছে। বাহ বাহ, কি সুন্দর দুখোল হয়ে ফুলছে। ভাজাটা খুব সুন্দর হচ্ছে, দুখোল হয়ে ফুলে যাচ্ছে। বাহ বাহ, কি সুন্দর ফুলছে, দুখোল হয়ে ফুলে যাচ্ছে।
হয়ে গেছে, বুঝলে?
বাংলা পরোটা কমপ্লিট।
হ্যাঁ, নিরামিষই পরোটা, বাংলার নিরামিষই পরোটা,
হুম, ঠিক আছে।
গরম গরম।
তাহলে
আজকে বাংলার নিরামিষই আলুর পরোটা।
বাহ,
বাংলার নিরামিষ আলু পরোটা।
দারুণ।
এতে তো পেঁয়াজ রসুন নেই, আলুর পরোটা তো অনেকে
হুম
এটা হচ্ছে বেশ দুখোল হয়ে ফুলেছে, খেতে
পেঁয়াজ রসুন নেই, জানিস তো?
হুম,
কেমন হয়েছে দেখ।
হ্যাঁ,
আর এদিকে সঙ্গে খেজুর গুড়, আর এদিকে আলুর দম।
ভালো হয়েছে। হুম,
কড়াইশুঁটি দিয়ে আলু দম, কষা কষা আলু দম করে দিয়েছি,
দারুণ দারুণ।
ভালো হয়েছে,
গরম গরম একদম সুন্দর লাগছে খেতে,
বাহ,
কোনো কথা হবে না।
খুব টেস্টি হয়েছে।
হুম হুম, একদম দারুণ টেস্ট হয়েছে।
মুখে লাগছে সব।
হুম
ছেলে বলছে ভালো হয়েছে। আর আজকে একটু বাংলা নিরামিষ আলুর পরোটা করলাম। সবাই তো পেঁয়াজ দেয়, তারপরে হচ্ছে ধনে পাতা দেয়, কাঁচা লঙ্কা দেয়, রসুন কুচিয়ে দেয়, বা রসুনকে থেতো করে অনেক হাবি যাবে মশলা দেয়। আমি কিন্তু দিইনি, আমি পুরো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাঁচা মশলা ভাজা ভাজা শুকনো কলাতে ভেজে দিয়েছি, জিরে, ধনে আর মৌরি আর শুকনো লঙ্কা শুকনো কলায় ভেজে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে রেখে দিয়েছি। তাতে দিয়ে দিয়েছি, আর লেবুর রসটা দিয়েছি একটু বেশি করে। নুন, চিনি, মিষ্টি, ঝাল তো লাগবে, এগুলো দিতেই হয়েছে। আর লেবু দিয়েছি আর চিনি দিয়েছি, আর লবণ তো লাগবেই, ময়নের তেল এই দিয়ে করেছি মেখে।
হুম
আর এইভাবে করেছি, আপনারা করে দেখবেন না, খুব ভালো লাগবে খেতে, খুব ভালো লাগবে খেতে। এই সময় এগুলো খেতে ভালো লাগে, আর পরে ভালো লাগবে না, এখন ভালো লাগবে।
হুম।
নিরামিষি বাংলার আলু পরোটা। যাই হোক, ছেলে খাচ্ছে, বলছে ভালো হয়েছে। আপনারা এই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন কেমন করে আমি করলাম, আর এইভাবে করবেন, আর করে আমাকে একটা কমেন্টস করবেন, লাইক করবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।